আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের ভালোবাসার আলমডাঙ্গাতে। এখানে কিন্তু দুই দিনব্যাপী পিঠা উৎসব চলছে, তো যার কারণে বিভিন্ন স্টোরে বিভিন্ন প্রোডাক্ট আছে, তো সেইগুলোই আমরা দেখছি বর্তমানে। তো আপনারাও আমাদের সাথে থাকবেন। আজকে আমরা দিদির কাছে আসছি। দিদির কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেই জিনিসগুলা দিদি নিজের হাতে তৈরি করেছে। এই জিনিসগুলা কিন্তু অসাধারণ দেখতে। এখানে কিন্তু দেখুন যে মক্কা শরীফ আছে, এছাড়াও কিন্তু অনেক রকমের জিনিস আছে, সেগুলো আমি একে একে সবই আপনাদের দেখাবো। তো আমার ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কেউ টানবেন না, পরিপূর্ণ ভিডিও দেখবেন, নয়তো কোনো কিছু বুঝতে পারবেন না। তো আপনাদের দেখায় একে একে কী কী আছে। এখানে কিন্তু মোটামুটি ব্যাগ আছে, এগুলো হাতের তৈরি। এছাড়াও কিন্তু সাইকেল অথবা বাইকের কিন্তু এটারে চাবি রিং বলা হয় সচরাচর, বাইক অথবা বাইসাইকেলের। এছাড়াও কিন্তু এখানে অনেক কিছু আছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। বা টিস্যু রাখার জন্যও কিন্তু এখানে একটা টিস্যু বক্স আছে। এছাড়াও কিন্তু আনারস আছে, আপনারা দেখছেন যে পুঁতি দ্বারা কিন্তু আনারস তৈরি করছে। এছাড়াও কিন্তু টিস্যু রাখার একটা বক্স আপনারা দেখছেন, এই টিস্যু রাখার বক্সটা কিন্তু দেখতে অসাধারণ ছিল। এছাড়াও এই যে ফুলদানি আছে, ফুলদানিগুলাও কিন্তু অসাধারণ। এটা কিন্তু মোটা মোটা যে পুঁতি বা বড় বড় যে পুঁতিগুলা, সেই পুঁতি দ্বারা কিন্তু তৈরি করছে। ফুলকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। তো আপনাদের দেখা এখানে কিন্তু অনেক রকমের ফুল আছে, তার পাশাপাশি প্রিয় মানুষের দেওয়ার মতন অনেক উপহার কিন্তু এখানে আছে, যেগুলা চাইলে এখান থেকে আপনি ক্রয় করতে পারেন। তো আপুর সাথে কথা বলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে, যেহেতু আপু অনেক ফ্রি মনের একজন মানুষ, তার সাথে কিন্তু সব কিছু শেয়ার করা যায়। তো আপুর সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক আছে, যেটা ভাই বোনের মতন সম্পর্ক। তো আপুর দোকানে এসে আমার খুবই ভালো লাগে পার্সোনালি। তো আপুর দোকানে কিন্তু অনেক রকমের প্রোডাক্ট আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আমাদের আলমডাঙ্গাতে আপুর একটা দোকান আছে, তো বর্তমানে দোকানটা কিন্তু ভাইয়াই চালায় কন্টিনিউ। এছাড়াও কিন্তু আপুর সুন্দর একটা ফুটফুটে একটা মেয়ে আছে, যেটাকে অনেক কিউট। তো এছাড়াও কিন্তু আপুর সাথে আমি অনেক গল্প করছি, কথা বলছি, সব মিলে কিন্তু আপুর সাথে গল্প করতে অনেক বেশি ভালো লাগছে, কেননা আপুর সাথে অনেক দিন পরে কিন্তু দেখা হচ্ছে। তো এমনভাবে কিন্তু আমাদের দেখা খুবই কম হয়, অনেক দিন পরেই কিন্তু দেখা হয়েছে মূলত। এর আগে কিন্তু উন্নয়ন একটা অনুষ্ঠানে কিন্তু আপুর সাথে দেখা হয়েছে, তারপরে কিন্তু লাস্টে এই পিঠা উৎসবে। তো এছাড়াও কিন্তু আপুর দোকানে অনেক বেশি পণ্য আছে, যেগুলো কিন্তু পছন্দ হয়। তো আপু কিন্তু আমাকে ভালোবেসে কিছু উপহার কিন্তু তুলে দেবে। আপনাদের একটু দেখাই উপহারগুলা, যে উপহারগুলো আসলে কেমন। এই উপহারগুলো দেখতে কিন্তু অসাধারণ। একটা উপহার আছে যেটা কিন্তু দেয়ালে রাখার জন্য বা দেয়ালে ঝোলায় রাখতে পারবেন, এমন উপহার আপনাদেরকে একটু দেখাই। আপু কিন্তু এটা আমাকে ভালোবেসে অবশ্যই ছোট ভাইয়ের মতন দেখে চোখে, তো যার কারণে আপু আমাকে একটা গিফট দিয়েছে। গিফটটা আপনাদের একটু খুলে আমি অবশ্যই দেখাবো। এই যে দেখুন, গিফটটা কিন্তু অসাধারণ দেখতে, আপনাদের একটু ঘুরাই দেখাই। এখানে কিন্তু হানি সুইট বা আরেকটা লেখা আছে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেখা আছে, এটা চাইলে দেয়ালে ঝোলায় রাখা যাবে। তো এছাড়াও কিন্তু আপু আমার জন্য একটা ফুল রাখছে, ফুলটা আপুর হাতে আছে, আপনাদের একটু পরে একটু ভালো করে দেখাবো। তো আপু কিন্তু সত্যি আপুর মনটা অনেক বড়, কেননা এমনভাবে কখনো কিন্তু কারোর হাত থেকে উপহার নেওয়া হয়ে ওঠে নাই, এই প্রথমবার।